আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি আপনাদেরকে দারুণ দারুণ সব কানের দুল, ডায়মন্ড কাটের কানের দুলের কালেকশন দেখাবো। ভাই এটা কত?
এটা 800 টাকা।
এটাও
এটা 800।
800। আমি এটা দেখাচ্ছি, এটা হচ্ছে 700।
এটা 700।
আমি এটা দেখাচ্ছি, এটাও 700।
700।
এটা কত ভাইয়া?
এটা 1000।
1000। এরপর নিচের কালেকশন দেখাচ্ছি, এটা কত?
এটা 600।
600। এটাও 600। এটা কত? আরো বেশি, 600।
দিয়ে দেন 600।
এটা 600।
600।
এটা 1000।
এটা 1000।
এটা 1000। এটা 600।
600।
আমি এই কালেকশন দেখাচ্ছি, এটা কত?
এটা 1000।
1000। এটা হচ্ছে 1000। এটা 1000।
পরে 600।
এটা 1000।
এটা হলো 1500।
এটা 1500। এটা হচ্ছে 1500। নিচের কালেকশন গুলো দেখা, এটা কত?
600।
600। এটা 600।
600।
এটা 600।
এটাও 600।
এটা 600।
এটাও 600।
এটা 600।
এটাও 600।
তারপর নিচের গুলো, এগুলো কত করে? বক্সের মতো যেগুলো 600 করে।
এইটাও 600।
আমরা একটু এই পাশে দেখা, এখানে একটা কানের দুল আমার খুব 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 পছন্দ ভাই। এই গ্রিন কালারের কানের দুলটা কত?
এটা 1200।
1200 টাকার মধ্যে কিন্তু অনেক সুন্দর একটা কানের দুল পেয়ে যাচ্ছে। মনে হচ্ছে কি রিয়েল ডায়মন্ডের, এত সুন্দর।
হ্যাঁ, অরিজিনাল ডায়মন্ড।
দেখেন এই কালেকশন দেখলে কার না ভালো লাগবে বলেন, এটা কার না ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে 1200।
1200।
এটা 1200।
এটাও 1200।
এটা 1200।
এটাও 1200।
এই সিরিয়ালে 1200। এটা 1200।
এটাও 1200।
এটা 1200। প্রত্যেকটা দুলই কিন্তু অনেক অনেক সুন্দর। তবে সবচেয়ে বেশি ভালো লাগছে হচ্ছে এই গ্রিন দুলটা, অনেক নাইস। নিচের কালেকশন গুলো দেখাচ্ছে, এগুলো কত করে?
কোনটা?
এই সিরিয়ালটা, এই সিরিয়ালে যা আছে 1000।
এগুলো 1000 করে।
এটা বেশি সুন্দর, এটা বেশি সুন্দর। আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে 1500।
1500।
আর এগুলো হচ্ছে 1200।
এটা 1200। 1200।
এটা 1200, এটা 1200, এটা 1200।
1200।
তারপর নিচের এই কালেকশন গুলো দেখায়
এগুলো 1000 করে।
1000 করে। নিচের এগুলো
1000, এটা 1000, এটাও 1000।
1000। তারপর নিচের কালেকশন এগুলো হচ্ছে 800 করে।
আর এগুলো 800 করে।
খুব সুন্দর কালেকশন। তো শুধু ডায়মন্ড কাটের যে কানের দুলের কালেকশন এখানে আছে তা কিন্তু না, ডায়মন্ড কাটের কিন্তু চুরি কালেকশন আছে। পরবর্তী এপিসোড আমরা আপনাদেরকে দেখাবো। তো আমি অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করে এই সুন্দর সুন্দর কালেকশন গুলো কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।